ব্রাজিল স্কোয়াড ঘোষণা হলেও সমালোচনার কোনো শেষ নেই। কার্লো আনচেলত্তি আর দরিভালের মধ্যে তাহলে পার্থক্য কই? ডিফেন্স লাইনে অ্যালেক্সান্ড্রো ও দানিলো কেন? আবার জাপানের বিপক্ষে খারাপ খেলেও ফাব্রিসিও ব্রুনোই বা কেন? এই তিনটি নাম শুনলেই কেন জানি রাগ লাগে। জাপানের ম্যাচে হারের পিছনে সবচেয়ে বড় হাত ছিল ফাব্রিসিও ব্রুনোর, কিন্তু কার্লো আনচেলত্তি কি করলেন? আবারও তাকে জাতীয় দলে ডাকা হয়েছে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম ব্রুনোর জায়গায় সিলভাকে একটি সুযোগ দিলে খারাপ হতো না। আর ভাই দানিলো, ভাই দানিলোর মতো প্লেয়ারদের কি করবেন কার্লো আনচেলত্তি? বিশ্বকাপে নিয়ে গিয়ে পরিকল্পনা সাজাবেন না নাকি সহকারী কোচ হিসেবে দানিলো থাকবে, কোনটি? যদি দানিলোর জায়গায় লুকাস বেরাদ্দো থাকতো তাও তো ভালো লাগতো, অন্তত ভবিষ্যতের কথা ভেবে তাকে রাখা যেত। আরেকটি লট নাম অ্যালেক্সান্ড্রো। ভাই অ্যালেক্সান্ড্রো থেকে কার্লোস আগস্তো কি খুব খারাপ খেলে? আপনারাই বলেন। কার্লোস আগস্তো অবশ্যই অবশ্যই এই জায়গায় ডিজার্ভ করত। কার্লোস আগস্তোকে না ডাকার পেছনে হয়তো কার্লো আনচেলত্তির কোনো পরিকল্পনা রয়েছে। তবে মার্চ মাসের স্কোয়াডে যদি তাকে দেখি তাহলে হয়েই গেল। অ্যাটাকিং মিডে প্রতিটি মুহূর্তে আন্দ্রেস পেরেইরাকে অনেক মিস করব, কারণ ব্রাজিল জাতীয় দলে যেই পরিমাণে ভালোবাসা এটা নতুন করে বলার কিছু নেই। অপরদিকে ইনজুরি থেকে ফিরে অল্প সময় মাঠে ছিলেন নেইমার জুনিয়র, তাই হয়তো তাকে রাখেনি কোচ কার্লো আনচেলত্তি। কিন্তু অ্যান্থনির মতো প্লেয়ার দলে জায়গা পাবেন না এটা আমরা কখনোই ভাবিনি, কারণ বর্তমানে সে দুর্দান্ত ফর্মে আছে। যতই দিন যাচ্ছে ততই অবহেলিত হচ্ছে অ্যান্থনি। ফর্মে থাকার পরেও জায়গা পাননি, খুবই দুঃখজনক। কুতিনহোকে তো ডাকাই হলো না, বরং থিয়াগো সিলভাকেও নিয়ে কথা বলেছেন, কিন্তু দলে রাখা হলো না। অ্যান্থনিকে না রেখে যদি সাবিনহোকে রাখতো তাও ভালো লাগতো। যাদের নাম বললাম লটগুলো দেখেন, এরাই সেনেগালের বিপক্ষে আবারও ম্যাচকে ডুবিয়ে ছাড়বেন। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। এক ভাই প্রশ্ন করেছেন দানিলোর বর্তমান বয়স কত? ভাই চৌত্রিশ। ফারুক ভাই প্রশ্ন করেছেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লিকে স্কোয়াড থেকে কেন বাদ দেওয়া হয়েছে? ভাই এই বিষয়ে এখনও জানতে পারিনি। মুন্না ভাই প্রশ্ন করেছেন নেইমার কি ছাব্বিশ বিশ্বকাপ খেলতে পারবে? ভাই ফিট থাকলে অবশ্যই খেলবে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।